IPL দু হাজার পঁচিশ অবশেষে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ভারত ও পাকিস্তানের মধ্যে বাড়তে থাকা উত্তেজনার কারণে কাল থেকেই এমন রিপোর্ট আসছিল যে হয়তো এটিকে পোস্টপোন করা হবে অথবা পুরোপুরি ক্যান্সেল করে দেওয়া হবে। অবশেষে এ সম্পর্কিত আপডেট এসেছে যে আইপিএল দু হাজার পঁচিশ সাসপেন্ড করা হয়েছে। বিসিসিআই ভারত পাকিস্তান পরিস্থিতির কারণে আইপিএল দু হাজার পঁচিশ সাসপেন্ড করেছে। তারা আইপিএলের মালিকদেরকেও এই সাসপেনশনের বিষয়ে জানিয়ে দিয়েছে। তাই আপাতত আপনারা আইপিএলের কোনো ম্যাচ দেখতে পাবেন না। তবে মানুষের মনে একটা প্রশ্ন রয়ে গেছে যে এটি আবার রিজিউম করা হবে কি না, নাকি একেবারেই ক্যান্সেল করে দেওয়া হবে। এ সম্পর্কিত একটি রিপোর্টে বলা হয়েছে যে আইপিএল দু হাজার পঁচিশের বাকি অংশ হয়তো ভারত বনাম ইংল্যান্ড টেস্ট সিরিজের পর আবার শুরু হতে পারে। যেমনটা আমি বললাম, এটা একটা রিপোর্ট মাত্র, কোনো অফিসিয়াল কনফার্মেশন নয় এবং বিসিসিআই সরকারের থেকে নির্দেশনার জন্য অপেক্ষা করবে, তারপরেই কোনো সিদ্ধান্ত নেওয়া হবে। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের জানাবোই, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।